প্রশ্ন 17, ডেড সি is a? উত্তর খ, lake. 18, x plus y equal 6 এবং এক্স ওয়াই ইকুয়াল 4 হলে x plus y whole square equal কত? উত্তর হলো 36। 19, কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? উত্তর ঘ, 3/28। 20, বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর ঘ, পিরোজপুর জেলায়। 21, জুলাই বিপ্লবে শহীদ আবু সাঈদ কত তারিখে শাহাদত বরণ করেন? উত্তর ক, 16 জুলাই। 22, সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? উত্তর ঘ, অপারেশন ট্রু প্রমিজ। 23, বাংলাদেশের সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? উত্তর ঘ, অর্থ সচিবের। 24, স্পেলিং অ্যান্ড গ্রামার কমান্ড কোন মেনুতে থাকে? উত্তর ঘ, টুলস মেনুতে। 25, বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর ক, ডক্টর আলী রিয়াজ।